ভিডিওতে যদি এই যে এই সমস্যাগুলো থাকে তাহলে এগুলো সমাধান করবেন কিভাবে? এক ক্লিকে এই সমস্যার সমাধান করবেন। দেখেন আমার তিনটা ভিডিওতে কমিউনিটি গাইডলাইন ভাইলেশন চলে আসছে। এটাকে বলা হয় কমিউনিটি গাইডলাইন ভাইলেশন। কিছু কিছু রুলস অমান্যের কারণে এই গাইডলাইনটা চলে আসে। তো এই গাইডলাইনটা আসলে আপনি মাত্র এক ক্লিকে এটাকে রিমুভ করে ফেলতে পারবেন। তার জন্য কি করবেন, এই যে ভিডিও, আপনি ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে এরকম একটা ইন্টারফেস আসতেছে। এই ইন্টারফেসটা আসার পরে আপনি এই যে সোজা এই যে লাল দাগ, এখানে ক্লিক করে দেবেন। এখানে লেখা আছে community guideline violation view detail, ঠিক আছে? Community guideline violation view detail আমরা এখানে ক্লিক করে দেবো। আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা এই যে এখানে লেখা আছে এগ্রি, এখানে লেখা আছে ডিসএগ্রি, মানে আমরা কি করব, ডিসএগ্রিতে ক্লিক করব, ঠিক আছে? ডিসএগ্রিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন লেখা আছে কি, my video did not violate this community guideline. তো আমরা এখান থেকে যে অপশনটা খুঁজে বের করব সেটা হলো আমাদের ভিডিওতে যে ভাইলেশন নেই সেটা আমরা বলবো, ঠিক আছে? তো আমরা এখান থেকে এই যে এই অপশনটা ক্লিক করে দেব, এই যে my video did not build this content, হ্যাঁ, আমরা এখানে ক্লিক করে দেবো। আমরা এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন নিচে চলে আসছে সাবমিট অপশন। আমরা এই সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে দেখেন এই যে ডান অপশন আসছে। তবে আমি একটা কথা বলে রাখি, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে আপন মিডিয়া 420, সেই চ্যানেলে গেলে কিন্তু আপনি আমার ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার পাবেন। আপনি আমার সাথে ওই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর যে দেখেন মানুষের কোনো কমন সেন্স নেই, ফোন কেটে দিলেও সে বারবার ফোন করে। আমি একটা ভিডিও বানাচ্ছি, এখনও সে ফোন দিতেছে, কেটে দেওয়ার পরেও ফোন দিচ্ছে। এখন এখান থেকে আমরা এই যে ডান অপশনে ক্লিক করে এই ডানে ক্লিক করলে কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে। এখন কিছুক্ষণ পরে আমরা এটাকে আবার চেক করব, চেক করে দেখব যে আমাদের কিন্তু এই কমিউনিটি গাইডলাইন ভাইলেশনটা নেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের নতুন চ্যানেল আপন মিডিয়া 420-এ স্বাগতম। অবশ্য সেই চ্যানেলটাকেও আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।